Friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো আমি ফার্স্টে ঘুম থেকে উঠে গে উঠেই দেখো আমি সমস্ত কাজ শুরু করে দিয়েছি, সকালের আর কি বাসি কাজকর্ম। তো প্রথমে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরেটা ঝাড় দিতে। আর উঠোনটা আমি ঘুম থেকে উঠেই প্রথমেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো ঘরটা আমি পরে ঝাড় দিয়েছিলাম, তো সেই জন্য আর কি। তারপর দেখো এই যে একদম সব কিছু ঝাড় দিয়ে আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, সেটা এখন আমি মেলে নিচ্ছি। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে একদম ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়েছি আর ভাবলাম একটু চা বানিয়ে খাবো। তো ছেলে তার আগে উঠে গেছে, তো সেই জন্য ওকে আগে উঠিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। ফ্রেশ করিয়ে একদম ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিইনি এখনও, মানে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি, বিছানা তুলে একদম চলে যাব চা বানাতে। তো দেখো তোমরা দেখতে থাকো। আর তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো দেখো আমি চলেও এসেছি। তো এখন ভাবলাম একটু টেবিলটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে একদম চা বসিয়ে দিব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো আমি একদম চা বসিয়ে দিয়েছি, তো দুধ চা বসিয়েছি। তো চাটা আমরা খেয়েও নিয়েছি। আর ছেলের জন্য করেছিলাম হচ্ছে সবজি দিয়ে আর কি ম্যাগি করেছিলাম, ওই ধরো গাজর আলু এইসব দিয়ে আর কি ম্যাগি করেছিলাম, সেটাই ওকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে হচ্ছে এখন ভাত বসিয়ে দিব। ভাত বসিয়ে একদম আমি সবজি টবজি কেটে নিব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে আমি একদম ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে একদম চাল টাল ধুয়ে আর কি দিয়ে দিয়েছি হাঁড়িতে। তো হাঁড়িতে দিয়ে এদিকে চলে এসেছি সবজি কাটতে। তো ভাবছি আজকে চচ্চড়ি করব সব কিছু দিয়ে, আর হচ্ছে ডাল করব। আর এদিকে ছেলের জন্য খিচুড়ি রান্না করব দেখে সবজি কেটে নিয়েছিলাম। তো দেখো ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর ছেলের খিচুড়িটা করেও নিয়েছি। আর এদিকে আমি ডাল করে নিয়েছি। আর এই যে এখন চচ্চড়িটাও বসিয়ে দিলাম। তো দেখো আমার চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা ভাত খাওয়া দাওয়া করে নিব। তো সেই জন্য আর কি ভাত বেড়ে নিচ্ছিলাম আমার জন্য আর মায়ের জন্য। আর ছেলেকে হচ্ছে ওকে আগেই খাইয়ে দিয়েছি। তো তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, করে একদম কিছু জামা কাপড় ছিল, তো সেটাই আমি আর কি ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে তারপর আমি চলে যাব হচ্ছে বাসন মাজতে। বাসন মেজে একদম কেচে নিব জামা কাপড়গুলো। তো এই দেখো আমি বাসন মাজতে চলে এসেছি। খুব একটা বাসন আর কি ছিল না, তো যতটুকু ছিল ওইটাই আমি মেজে নিচ্ছিলাম আর কি। আর যেদিন মিস্ত্রি আসে ওই দিন তো মানে একদম অনেক বাসন হয়ে যায়, তো আজকে খুব একটা বেশি ছিল না, তো সেই কয়টাই আমি মেজে নিচ্ছি। মেজে একদম ওই যে বোতলও রেখেছি ওখানে, একদম জল ভরে রাখবো। তো তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো আমি বাসন মেজে একদম দু বোতল জল ভরে একদম জায়গা মতো রেখে দিলাম। রেখে দিয়ে এখন একদম জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে একদম চলে এসেছি সোজা মেলতে। তো এগুলো মেলে নিব, মেলে একদম স্নান করে নিব আমি। তো স্নান স্নান করে এই দেখো একদম চলে এসেছি বিকেলে, না বিকেলের একটু আগে। তো যাই হোক, রোদ তো এখন ভালোই মনে করো উঠছে, রোজই রোদ ওঠে আর শুকিয়েও যায় জামা কাপড়। তো সেই জন্য এই যে কিছু জামা কাপড় ছিল সেটাও আমি তুলে নিলাম। আর বিকেলে গিয়েছিলাম একটু বাজারে, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আজকে হাটের দিন আর কি। তো দেখো এই যে কত জুতো উঠেছে। আর বাজার থেকে কিছু জিনিস এনেছিলাম, অনেক কিছুই এনেছিলাম টুকিটাকি আর কি জিনিস। আর নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো চলো আমি এখন বিরিয়ানি খাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। ততক্ষণের জন্য টাটা।